নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে গোটা দেশ জুড়েই বলতে পারেন breaking news একটাই, আর সেটা হচ্ছে এই রাজ্যে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হলো। আর সেই বাতিল হওয়ার দায় কার? কারণ যারা স্বাভাবিকভাবে, সুস্থভাবে, ভালোভাবে পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পেয়ে চাকরি করছিল, তাদের চাকরিটাও চলে গেল। এই দায়টা কাদের? তাদের ভাগ্য আজকে কে নির্ধারণ করবে? কাদের জন্য এই পরিণতি হলো তাদের? সেই সংসারগুলো আজকে কোথায় যাবে? এই সমস্ত প্রশ্ন নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে Supreme Court এর রায়, সেই রায়ের ফলে হাইকোর্টে যে রায় দিয়েছিল সেই রায় বহাল রেখে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার যারা দু হাজার ষোলোর SSC পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, সেই প্যানেলটা টোটালি বাতিল হয়ে গেল। কারণ দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। যে দুর্নীতিটা এই বাংলার বুকে মানুষরা জলভাত ভাবে, কারণ দুর্নীতি করলে কিচ্ছু যায় আসে না, আমি পাচ্ছি তো, এই মানসিকতা থেকে বাংলার বুকে পরিবর্তন হয়নি। দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর থেকে এই রাজ্য সরকার যেটা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, সেই কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এতদিন ধরে সরকার চালিয়ে আসছে একটাই কারণে, কারণ আমরা সচেতন নই। এই লোকগুলো চাকরি চলে গেল। দেখুন, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, ওএমআর সিট সাদা জমা দিয়েছে, যে অভিযোগে সিবিআই তৎকালীন যে শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তাকে জেলে রাখা হয়েছে, টাকা ঝেড়েছে, একের পর এক নাম, একের পর এক ব্যক্তি, একের পর এক পর্ষদ থেকে শুরু করে সবাই SSC যারা যারা মাথা ছিল একের পর এক জেলে গেছে, সিবিআই তাদের ডেকেছে। কেউ বেলে আছে তো কেউ জেলে আছে। এই বেলে থাকা জেলে থাকা লোকগুলো দেখার পরেও আমরা কিন্তু ভোট দিই কাকে? না তৃণমূলকে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে কি সরস্বতীর ভান্ডার দিচ্ছে কি অমুকের ভান্ডার দিচ্ছে। আর মানুষ আজকে ছাব্বিশ হাজার পরিবারের কথা আপনি চিন্তা করুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সিপিএম এর তাবড় নেতা, রাজ্যসভার সাংসদ ছিলেন, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেস করেছিলেন দু হাজার ষোলোর এই চাকরি পরীক্ষা যেটা দুর্নীতি হয়েছিল তার জন্য কেস করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মানে সিপিএম এর তরফ থেকে কেস করা হয়েছিল। এবং সেই কেস করার পরে একের পর এক ধাপে ধাপে গিয়ে আজকে যেটা ফাইনাল জায়গা এলো সেটা হচ্ছে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি শেষ। দুর্নীতি করা লোকগুলো যারা করেছিল, যাদের চাকরি, যাদের দুর্নীতিতে যাদের নাম আছে, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। অর্থাৎ এতদিন ধরে চাকরি করে যারা করেছেন তাদের টাকাটা ফেরত দিতে হবে। আর বাকি লোকগুলো তাদের ভবিষ্যৎ অন্ধকার। যে স্কুলে তারা পড়াচ্ছিল, যে স্কুলে দিদিমণি হয়েছিলেন, যে স্কুলে মাস্টারমশাই ছিলেন, সেই স্কুলের ছেলেমেয়েরা যাদের কাছে হয়তো আদর্শ শিখছিল, কারণ এরা প্রত্যেকে দুর্নীতির সঙ্গে জড়িত নয়, কিন্তু তারা আজকে এক ঝটকায় দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। অনেকেই বলছেন বিচার ব্যবস্থার এই বিচার দেখে অনেকে ভারাক্রান্ত, অনেক শিক্ষক শিক্ষিকার চোখে জল হওয়া স্বাভাবিক, কারণ তারা খেটে পরীক্ষা দিয়ে মেহনত করে চাকরি পেয়েছিল, কিন্তু তারা আজকে এক ঝটকায় বেকার হয়ে গেল। শুধু বেকার নয়, তাদের চাকরি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিসের জন্য চাকরি গেছে না দুর্নীতির দায়ে চাকরি গেছে যাদের, তাদের তালিকার সঙ্গে এরাও জড়িত হয়ে গেছে। আর এই প্রসঙ্গে এই রাজ্যের বিরোধী দল অর্থাৎ bjp, bjp র যিনি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, যিনি একজন প্রতিমন্ত্রীও বটে কেন্দ্র সরকারের, তা তিনি কি বলছেন একবার শুনুন।
আজকে মহামান্য Supreme Court এই যে সিদ্ধান্ত, তাদের যে ভার্ডিক্ট এলো এবং প্রায় ছাব্বিশ হাজার, মানে অ্যাকুরেটলি বলতে গেলে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের চাকরি চলে গেল, যারা দু হাজার ষোলো সাল থেকে চাকরি করছিলেন, যাদের পরিবার আছে, বিয়ে থা হয়েছে। আজকে যোগ্য যারা, যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, যারা শিক্ষক হয়েছিলেন, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো ছাব্বিশ হাজার লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে ছাব্বিশ হাজার পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলা চামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে ছাব্বিশ হাজারের মধ্যে থেকে যারা অযোগ্য তাদের চাকরিগুলো দিয়েছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল ছাব্বিশ হাজার, প্রায় পঁচিশ হাজার পাঁচশো তেয়াত্তর জন, এদের কিন্তু চাকরি চলে যেত না। শুধু অযোগ্যদের যেত, যোগ্যরা বহাল তবিয়তে চাকরি করতেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় পার্টির এই দুষ্কৃতীদের জন্য, যারা ঘুষখোর, জোচ্চোর তৃণমূল নেতা, তাদের জন্য এই এতগুলো পরিবার আজকে রাস্তায় বসলো। আমরা ছেড়ে দেব না। আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এই তার চেয়ার থেকে উঠিয়ে ফেলবো। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা খুব শীঘ্রই এর বিরুদ্ধে পথে নামছি। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আন্দোলন করবে। রামনবমী পার হয়ে গেলেই ভারতীয় জনতা পার্টি পূর্ণ শক্তি দিয়ে এর বিরুদ্ধে নামবে।
শুনলেন, তিনি বললেন পরিষ্কারভাবে এর দায় বা দোষ তৃণমূলের। বাস্তব সত্যি হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই দায় বা দোষ, আর দোষ হচ্ছে আমাদের মতো মানুষদের যারা এত কিছু দেখার পরেও দু হাজার এগারোয় ক্ষমতা আসার পর থেকে আমরা দেখেছি ত্রিফলা থেকে শুরু হয়েছিল, একের পর এক দুর্নীতি দেখেছি, তাও বারংবার এই সরকারকে চয়েস করেছে তারা। ভোট দেওয়ার সময় যাদের হাত কাঁপেনি তৃণমূলকে দিতে, তারা প্রত্যেকে দায়ী।
আজকে প্রশ্ন আসবে, আজকে ঠেলে দেওয়া হবে বল হয়তো bjp র কোর্টে, কিন্তু অ্যাকচুয়ালি সিপিএম এর কেস, সিপিএম এর করা কেস মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের করা কেসের জন্য এবং দুর্নীতি করার জন্য এই সমস্ত যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে বাঁচানোর জন্য বাকি সকল চাকরি গেল। মানে এক শ্রেণীর লোক যারা দুর্নীতি করেছিল, যাদেরকে টাকার বিনিময়ে চাকরি দিয়েছিল, যারা দুর্নীতির মধ্যে জড়িয়ে গেছিল। দেখুন, আমি যারা যারা চাকরি পেয়েছে তারা পেটের দায়ে চাকরির জন্য দুর্নীতি হয়তো করেছেন, চাকরি পাওয়ার জন্য দুর্নীতি করেছে। আজকের দিনে মানুষ টাকা দিয়ে কিনতে চায় সবকিছু, মেধা হারিয়ে যায়, কারণ এই রাজ্যে মেধার কোনো দাম নেই। মেধা আজও রাস্তায় বসে আছে, মেধা আজও রাস্তায় বসে আছে কবে তারা চাকরি পাবে বলে। আর যারা মেধাহীন তারা চাকরি পেয়ে গেছে, কিন্তু মেধাযুক্ত যারা তারাও কিন্তু এই সরকার, এই রাজ্য সরকারের যে ধামাচাপা দেওয়ার প্রসেস তার মধ্যে গিয়ে শেষ হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস এখন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে আঙুল তুলবেন, আর বাস্তবিকতা উঠবেই আঙুল, কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের করা কেসের জন্যই আজকে এতজন লোকের চাকরি গেল। সবাই বলবে সিপিএম করলো কেস, তৃণমূল করেছিল দুর্নীতি, আবার সিপিএম তৃণমূল দুজনে ওপরে গিয়ে আবার ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট করে এক জায়গায় রয়েছে। এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরা দেখি পরিষ্কারভাবে বসতে কার সঙ্গে? না, সৌগত রায়ের সঙ্গে, তাই না? অর্থাৎ মিলেমিশে সব এক, কিন্তু কেস করে ছাব্বিশ হাজার ছেলে চাকরি শেষ। অর্থাৎ এই যে চাকরি চলে যাওয়া, এর জন্য দুর্নীতির জন্য দায় যেমন যেমন ভাবে রয়েছে তৃণমূলে, তার সঙ্গে সঙ্গে গাঁট ছাড়া বাঁধা সিপিএম এর দোষ কিন্তু এক অংশে কম নয়। বলতেই পারেন আপনি যে দুর্নীতির জন্য যে মামলা করেছে এটা কি ভুল? একদম ঠিক, কিন্তু মামলা করার সময় এটাও করা উচিত ছিল যে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে নিয়ে টানা, তাই না? আসলে সিস্টেমটা এমন তৈরি হয়েছে যে তৃণমূল কংগ্রেস, আমি কেন সিপিএমকে দোষী বলছি ভাবুন, আমি যুক্তি দিয়ে আপনাকে বোঝাচ্ছি, যে তৃণমূল কংগ্রেস আজকে দুর্নীতি করেছে আপনি জানেন যে ছাব্বিশ হাজার লোকের চাকরি আজকে চলে গেল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি জানতেন না যে চাকরি যেটা চলে যাবে? জানতেন, সবাই জানতো চাকরি যাবে, কারণ হাইকোর্টে রায় দিয়ে দিয়েছিল। তারপরেও কি করে তৃণমূলের সঙ্গে গাঁটছাড়া বাঁধলো? কেন ইন্ডি জোট তৈরি করলো? bjp কে ঠেকানোর জন্য। দুর্নীতি আগে না bjp ঠেকানো আগে? এই প্রশ্নের উত্তর সিপিএম কি দেবে, নাকি ফিশ ফ্রাই খাওয়ার লোভে আবারও ফিশ ফ্রাইয়ের গন্ধে সুরসুর করে নেতাগুলো চলে যাবে, নবান্নে গিয়ে বসে ফিশ ফ্রাই খেয়ে বলবে আটকে দিলাম দিদি, তোমার চাকরি বেঁচে গেল, এত লোকের চাকরি চলে গেল, আবার নতুন করে ফর্ম ফিল আপ করো, নতুন করে সবকিছু করো। কোথায় সেটিং, কার সঙ্গে সেটিং? আর বিষ বাঁ জলে চলে গেল আজকে ছাব্বিশ হাজার মানুষের ভবিষ্যৎ, তাদের পরিবারগুলোর কথা ভাবুন। bjp বলছে তারা রাস্তায় থাকবে, জানি না আন্দোলনমুখী হবে কিনা bjp এই নিয়ে, কারণ bjp র আন্দোলন আমরা দেখতে পাই না। সবেদন নীলমণি একমাত্র শুভেন্দু অধিকারী, বাকি সব ফুস।
জানি না কি হবে, কিন্তু আমরা চাই আন্দোলন হোক। প্রত্যেকজন যারা এই ছাব্বিশ হাজার জনের মধ্যে আছেন, প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ, মনে রাখবেন আজকে আপনাদের চাকরি গেল কেন, কাদের জন্য গেল, এটা আপনাকে ভাবতে হবে। তাদের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ হন। অনেকে বলছিলেন, দেখলাম এ সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, তারা বলছেন এরপর আমরা কিছু করব, দেখাবো করে, যা কেউ কল্পনা করেনি। জানি না আপনারা কি করবেন, তবে সবার আগে মেরুদণ্ড সোজা করতে বলুন সবাইকে, যেন প্রতিবাদ করতে নামে। যাদের জন্য আপনার চাকরি চলে গেছে তাদেরকে আপনারা চিহ্নিত করুন, কারা তারা, কারা, ভাববেন ভাববেন। আমাদের হাতে একদিনই সময় থাকে, একদিন সময় থাকে বদলা নেওয়ার। না না, আমি ওই লাঠি নিয়ে রাস্তায় নামবো, মারপিট করবো, এই বদলার কথা বলছি না। এই বদলাতে আমি বিশ্বাস করি না, যদিও আমি একজন মার্শাল আর্টিস্ট, কিন্তু আমি বিশ্বাস করি না এই বদলা হতে পারে। গণতান্ত্রিক পদ্ধতিতে বদলা নিতে হবে আপনাকে। এই সরকারের যে দল আছে সে দলকে আপনাকে ছুঁড়ে ফেলতে হবে। যেদিন ফেলতে পারবেন দু হাজার ছাব্বিশে, তখন ছাব্বিশ হাজার লোকের চাকরির এই যে চলে যাওয়া ধাক্কা বুঝবে কাকে বলে। আর যদি না হয় তাহলে বুঝতে হবে ছাব্বিশ হাজার কেন, ছাব্বিশ লাখ লোকের চাকরি গেলেও বাংলার বুকে মানুষ পাল্টায়নি, অর্থাৎ দুর্নীতি গা সওয়া হয়ে গেছে। সকালে উঠে যদি আমরা ঘুম থেকে উঠে বলি ও নেতারা দুর্নীতি করবে না তো খাবে কি, তাহলে পরিবর্তনের গল্প ভুলে যান। আপনি যেখানে চাকরি করছেন সেই চাকরিও থাকবে কিনা দেখুন, কারণ কবে কোথায় কার কোথায় দুর্নীতির জন্য আপনার চাকরি বাতিল হয়ে যাবে সেটা আপনিও জানেন না, তাই না? যাই হোক, আমি যেটা চেষ্টা করলাম, যেটা বললাম, যদি তার অন্তর্নিহিত অর্থ বুঝতে পারেন অবশ্যই প্রতিবেদনটাকে শেয়ার করবেন। আর আপনি কি ভাবছেন জানাবেন, এই দায় কার? ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি যে চলে গেল, এর দায় কার? টাকা ফেরত দিতে হবে যেদিন থেকে চাকরি করছেন সেদিন থেকে আজ পর্যন্ত। পারবে কি? পারবে কি সবাই ফেরত দিতে? কি হতে চলেছে বাংলায় ভাবলেও গা শিউরে উঠছে, কারণ এতগুলো মানুষ যারা এক ঝটকায় এক ঝটকায় তাদের চাকরি হারিয়ে ফেললো। এমনই একটা খবর, যে খবর আমি বলতে পারি না যে রাজ্য সরকার ঝটকা খেলো। ঝটকা রাজ্য সরকার খায়নি, খেয়েছি আমরা সবাই। কারণ এই ছাব্বিশ হাজারের মধ্যে আমার আপনজন নিশ্চয়ই আছে, তারা হয়তো দুর্নীতি করেনি, তাদের কথা ভেবে বুকে লাগে, কারণ আমি আফটার অল মানুষ তো। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta. যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ারযোগ্য, শেয়ার করবেন। যদি মনে হয় এই চ্যানেলটা এভাবে দেখার পর পাশে থাকা যায়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।